ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি ইতালিয়ান ভাষার 30টি Verb বলা শেখাবো। আমরা Verb বলি বা বাংলাতে ক্রিয়া বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভ্যারবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আর একটি কথা বলি, আজকে আমরা 30টা Verb শেখাবো আরে, ইরে, এরে দিয়ে। তো আমরা প্রথমে বাংলা শব্দগুলো নেব। যেমন এখানে রেখেছি পান করা। যেমন আমরা পানি, শরবত, বিয়ার এগুলা পান করি। এই পান করা, এটার ইতালিয়ান হচ্ছে বেরে। এটা একটা ভ্যারবো বা Verb. বেরে মানে পান করা। এর পরবর্তীতে আমরা রেখেছি কি হওয়া। কোন একটা জিনিস হওয়া বা হতে, এই ক্ষেত্রে আমরা ব্যবহার করি এসেরে। italian Verb এসেরে মানে হওয়া বা হতে। এর পরবর্তীতে আমরা রেখেছি যাওয়া। যাওয়া এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আন্দারে। ইতালিয়ান শব্দার্থ আন্দারে মানে হচ্ছে যাওয়া। তো এর পরবর্তীতে আমরা শিখব খাওয়া। দেখুন আমরা যে ভাত খাই, খাবার খাই, খাওয়া এটাকে বলা হয় মানজারে। এটা একটা Verb. তবে ভার্বের মানে কিন্তু কোনো না কোনো কিছু করা বোঝায়। যেমন আন্দারে মানে যাওয়া, মানজারে মানে খাওয়া, কোনো না কোনো কিছু করতেছে। এরপর দেখুন আছে, কোনো একটা জিনিস আছে, এই ক্ষেত্রে আমরা বলি আভেরে। ইতালিয়ান শব্দার্থ আভেরে মানে হচ্ছে আছে। সো এর পরবর্তীতে আমরা রাখবো করা। কোন একটা জিনিস করা, যে কোনো কিছু করা বোঝাতে আমরা বলি ফারে। ইতালিয়ান শব্দার্থ ফারে মানে করা বোঝায়। কি করা সেটা বোঝায় নাই, যে কোনো কিছু করার ক্ষেত্রে আমরা ফারে ব্যবহার করতে পারি। এরপরে এখানে রেখেছি দেখা। কোন একটা জিনিসকে দেখা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেদেরে। ইতালিয়ান শব্দার্থ ভেদেরে মানে হচ্ছে দেখা। এরপর আমরা রেখেছি আনা। আনা বলতে কোনো জিনিসকে আনা নেওয়া করা, এই ক্ষেত্রে আমরা বলি পোর্তারে। ইতালিয়ান শব্দ পোর্তারে মানে আনা বা আনা নেওয়া করা।
এর পরবর্তীতে আমরা কি রেখেছি? ঘুমানো। আমরা যে ঘুমাই, এই ঘুমানো এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি দর্মিরে। ইতালিয়ান শব্দার্থ দর্মিরে মানে ঘুমানো। সো ভিউয়ার্স, আমরা দ্বিতীয় ধাপে যাচ্ছি। আমাদের এখানে প্রথম শব্দটি আছে কাজ করা। কাজ এটাকে আমরা বলি লাবোরো, কিন্তু কাজ করা বোঝাতে আমরা বলি লাবোরারে। ইতালিয়ান শব্দার্থ লাবোরারে মানে কাজ করা। সো লাবোরারে শিখলাম। এরপর আমরা শিখব চাওয়া। কোন একটা জিনিস চাওয়া, ওয়ান্ট, এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভেরবোতে ব্যবহার করি ভোলেরে। ভোলেরে মানে চাওয়া। আবার আমি চাই, সেই ক্ষেত্রে আমরা বলি ভয়ো, ভুয়, তুমি চাও। তবে ভোলেরে মানে চাওয়া। পরবর্তীতে আমরা রেখেছি হাঁটা। হাঁটা বা হাঁটাহাঁটি করা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাম্মিনারে। কাম্মিনারে মানে হচ্ছে হাঁটাহাঁটি করা বা হাঁটাচলা করা। ভিউয়ার্স, এর পরবর্তীতে আমরা এখানে রেখেছি রান্না করা। যে কোনো জিনিস কুক করা, রান্না করা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুচিনারে। ইতালিয়ান শব্দার্থ কুচিনারে মানে রান্না করা। এরপর আমরা শিখব বোঝা। ইংরেজিতে আমরা বলি আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, এটাকে ইতালিতে বলা হয় কাপিরে। ইতালিয়ান শব্দার্থ কাপিরে মানে হচ্ছে বোঝা। সো এটা শিখলাম। বোঝার পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি জানা। জানা এটাকে আমরা ইতালিতে বলি সাপেরে। ইতালিয়ান শব্দ সাপেরে, সাপেরে মানে জানা। আমরা কিন্তু Verb শেখাচ্ছি, সাথে এগুলাই কিন্তু ওয়ার্ড, এগুলা দিয়ে আমরা কথা বলি, তো এগুলা জানতে হবে। এরপরে যেমন দেখুন পরিষ্কার রেখেছি। পরিষ্কার বলতে ভার্বের ক্ষেত্রে পরিষ্কার করা বোঝায়, সেটা হচ্ছে পুলিরে। পুলিরে মানে পরিষ্কার বা পরিষ্কার করা, কারণ লাস্টে আমরা ইরে দিয়েছি, ইরের কারণে এটা Verb হয়ে গেছে। পরবর্তীতে এখানে আছে শেষ করা। শেষ করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফিনিরে। ইতালিয়ান শব্দার্থ ফিনিরে মানে শেষ করা।
শেষ করার পরে এখানে রাখা আছে নাচ করা। নাচ বলতে নাচানাচি বা ডান্স, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বাল্লারে। ইতালিয়ান শব্দার্থ বাল্লারে মানে নাচ করা বা ডান্স করা, একই কিন্তু বাল্লারে। ইতালিতে বলে বাল্লারে, বাংলাদেশে বলি নাচ করতেছে বা ডান্স করতেছে। এরপরে আছে কি গান গাওয়া। গান গাওয়া এটাকে ইতালিতে বলা হয় কান্তারে। ইতালিয়ান শব্দার্থ কান্তারে মানে গান গাওয়া। সো ভিউয়ার্স, আমরা লাস্ট ধাপে যাব। আমাদের এখানে প্রথম শব্দটি আছে খোলা। কোন একটা জিনিসকে খোলা এটা বলতে গেলে আমরা বলি আপ্রিরে। ইতালিয়ান শব্দার্থ আপ্রিরে মানে হচ্ছে খোলা। খোলার পরবর্তী শব্দটি কি রেখেছি? বন্ধ করা। খোলা হচ্ছে আপ্রিরে, বন্ধ করা এটার ইতালিয়ান হচ্ছে কিউদেরে। ইতালিয়ান শব্দ কিউদেরে মানে হচ্ছে বন্ধ করা। সো ভিউয়ার্স, এরপর আমরা রেখেছি সাহায্য। সাহায্য বলতে এটা ভার্বের ক্ষেত্রে রানিং হয়ে যাবে। সাহায্য করা আমরা বলি আইয়ুতারে। আইয়ুতো মানে সাহায্য, এবং যখন আপনি আইয়ুতারে করবেন তখন হয়ে যাবে সাহায্য করা। এরপরে যেমন দেখুন প্রশ্ন করা, আপনি প্রশ্ন করলেন বা জিজ্ঞেস করলেন, এটাকে ইতালিতে বলা হয় দোমান্দারে। Italian word, italian verb দোমান্দারে মানে প্রশ্ন করা। পরবর্তীতে এখানে আছে জানানো। দেখুন জানা হচ্ছে সাপেরে, বাট যখন আপনি কোনো একটা ইনফরমেশন দিলেন বা জানিয়ে দিলেন তখন এটা হয় এনফরমারে। এনফরমারে মানে জানানো বা ইনফরমেশন দেওয়া, এমনটা বোঝায়। পরবর্তীতে আমরা রেখেছি মজা করা। মজা করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিভেরতিরে। ইতালিয়ান শব্দার্থ দিভেরতিরে মানে মজা করা। মজা করার পরবর্তী শব্দটি এখানে রাখা আছে ভালোবাসা। লাভ, ভালোবাসা, এটাকে ইতালিতে বলা হয় আমোরে। ইতালিয়ান শব্দার্থ আমোরে মানে ভালোবাসা।
ভালোবাসা আমরা শিখলাম, এরপর আমরা রেখেছি বিয়ে করা। আমরা বাংলাতে বিয়ে করা বলি এটাকে। এই বিয়ে করা এটাকে ইতালিতে বলা হয় স্পোজারে। ইতালিয়ান শব্দার্থ স্পোজারে মানে হচ্ছে বিয়ে করা। সো ভিউয়ার্স, বিয়ে করার পরবর্তীতে আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে, সো এই শব্দটা দুইবার হয়ে গেছে, আমি দিয়েছি আগেও, শেষ করা, এটা হচ্ছে ফিনিরে। আমি আগেও বলেছি, আবারও বলে দিলাম। তো ভিউয়ার্স, যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে, আর ভালো লাগার কিছু না, এটা কোনো কমেডি ভিডিও না যে আপনাদের খুব ভালো লাগবে, তবে দেখে যদি শেখার মতো মনে হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।